ভোরের আলো ফুটতে ফুটতেই ঝাঁকে ঝাঁকে উড়ে আসে ইসরায়েলি বোমা। শুরু হয় নিয়মমাফিক পৈশাচিক হামলা। চোখের সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়ছে আপনজনেরা। নিরাপদ আশ্রয়ের আশায় এদিক সেদিক ছুটছেন অসহায় মানুষ। যুদ্ধবিরতির চুক্তি ভেঙে দ্বিতীয় দফায় আরও আগ্রাসী ইসরায়েল।
A desperate effort to rescue all of their destroyed homes in Gaza City.
শুক্রবার এক বিবৃতিতে রেড Cross জানিয়েছে, গাজার মানবিক পরিস্থিতি পৃথিবীর দোজকে পরিণত হয়েছে। আগামী দুই সপ্তাহের মধ্যে তারা তাদের অস্থায়ী হাসপাতালগুলো বন্ধ করে দিতে বাধ্য হবে। সংঘের মানবাধিকার কার্যালয় জানিয়েছে, আঠারো মার্চ থেকে নয় এপ্রিল পর্যন্ত গাজায় আবাসিক ভবন ও বাস্তুচ্যুতদের তাঁবুতে ইসরায়েলের দুইশো চব্বিশটি হামলা হয়েছে। এর মধ্যে ছত্রিশটি হামলা পর্যবেক্ষণ করে দেখা গেছে এ পর্যন্ত নিহতের তালিকায় রয়েছে শুধু নারী ও শিশু।
Ceasefire between Hamas and Israel failing to. But Israel now appears to have unilaterally.
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ Tayyip Erdogan গাজায় বেসামরিক নাগরিকদের হত্যার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এটা যদি বর্বরতা না হয় তাহলে কি?
Israel verwandelt sich durch seine Angriffe auf Syrien und den Libanon in ein Land, das die Stabilität des gesamten Nahen Ostens direkt bedroht. Diese scharfen
শুক্রবার তুরস্কের আন্তালিয়াতে গাজা যুদ্ধ বন্ধে বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ের বৈঠকে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে সৌদি আরব।
وأود أيضا أؤكد أنه لا يمكن ولا يجوز بأي حال من الأحوال ربط دخول المساعدات إلى غزة تماما لكل أسس القانون الدولي، ولا يجب.
উপসাগরীয় দেশগুলোর সহযোগিতা সংস্থার Gulf Cooperation Council জিসিসিভুক্ত দেশগুলো ফিলিস্তিনের প্রতিবেশী।
There is Arabian Sea, Red Sea, Mediterranean Sea and Persian Sea. Now I focusing on Persian Sea.
কিন্তু Israeli সহিংসতায় শুধু সম্মেলন আর নিন্দা জানানো ছাড়া তারা কোনো শক্ত পদক্ষেপ নেয়নি।
This is the Persian Sea.
মিশর সহ অন্যান্য আরব দেশ আগের মতোই ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রেখে চলেছে। ইসরায়েলের হামলার কঠোর নিন্দা জানিয়ে আসছে ইরান। দেশটির সমর্থনপুষ্ট লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনিদের হত্যার প্রতিশোধ নিতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে।
About politics and development.
অন্যদিকে ক্ষমতা টিকিয়ে রাখতে OIC বা আরব লীগের অনেক দেশ ইসরায়েল ইস্যুতে চুপ।
But this year, Israel's war on Gaza stopped there.
ফিলিস্তিনিদের অসহায়ত্ব ও দুর্বিষহ আর্তচিৎকার ক্ষমতাধর দেশগুলোর কানে কি পৌঁছাবে?
Under Israeli blockade and Gaza's civilians are caught in an endless loop of death.